ভিউয়ার্স, মাত্র 250 টাকায় 2 পিসের গেঞ্জি প্লাস পায়জামা সেট দেখাবো। আর আজকে কিন্তু স্পেশাল কালেকশন হচ্ছে যে 52 সাইজও আছে, তাই না? আর এগুলো থাকবে 300 করে, মানে যেহেতু এগুলো একটু সাইজটা বড় এই জন্য প্রাইসটা একটু বেশি। আচ্ছা, তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, Radia fashion house, 287 new super market, south third floor, B block, গলি নং 4, ঢাকা 1205। আচ্ছা, শুরুতে আমরা ছোট সাইজগুলো দেখাবো, ওকে। তো লাস্টে কিন্তু আমরা হচ্ছে বড় সাইজগুলো দেখাবো, পুরো ভিডিওটি দেখতে হবে। এটা হচ্ছে কামিজ প্যাটার্নে আছে, এখানে কিন্তু ডিভাইডার সিস্টেম করা, এখানে একটা বো করা আছে, প্লাস এটা কাপড়টা হবে এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়। এ হচ্ছে পায়জামাটা, এটা গেঞ্জি পায়জামা সেম ফ্যাব্রিক্স, প্রাইস হচ্ছে 250 টাকা। এগুলো মানে 30 থেকে 45 48 পর্যন্ত পরা যাবে,
44 পর্যন্ত।
42 পর্যন্ত পরা যাবে এগুলো। আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এটার ভিতর কালার আছে অনেকগুলো, ভিউয়ার দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এগুলো প্লাজোগুলো ফ্রি সাইজ থাকবে, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে অ্যাশ কালার, ভিউয়ার্স দেখেন খুব সুন্দর একটা কালার, কিন্তু চমৎকার কম্বিনেশন, ওকে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে পায়জামাটা, এটার বডি কত আছে?
44 পর্যন্ত।
এটা 44 পর্যন্ত পরা যাবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আর একটা কালার স্টেপের ভিতরে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে পায়জামাটা, ওকে। এটা হচ্ছে black colour viewers, tiger print, এটা কিন্তু হচ্ছে চিতাবাঘের প্রিন্টটা। এটা দেখেন, এটা হচ্ছে হ্যালো কিটি। প্রাইস থাকবে 250 টাকা। যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য কিন্তু, আচ্ছা যারা কোয়ান্টিটি বেশি নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের 510 টাকায় অ্যাডভান্স করতে হবে। আর যারা 3 পিস 4 পিস নেবেন সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই হবে। এই যে এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু টাইগারের ভিতরে আরেকটা সুন্দর একটা চিতাবাঘের প্রিন্টের ভিতর পাচ্ছেন, প্রায় সেম 250 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। অনেক নতুন নতুন প্রিন্ট কিন্তু আজকে চলে আসছে। এটা একটা কালার, এটা হচ্ছে পায়জামাটা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, দারুণ একটা কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন, এটা আরেকটা কম্বিনেশন, প্রাইস সেম। এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কম্বিনেশন, প্রাইস কিন্তু সেম। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্লুর ভিতরে, এটা পেস্ট কালার, এটা হচ্ছে স্কাই কালার, প্রাইস হচ্ছে 250 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার বাটারফ্লাই। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আর একটা ডিজাইন, এটা বিগ সাইজেরটা, এগুলো 44 পর্যন্ত, তাই না?
না। হুম।
প্রাইস সেম থাকবে 250। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা প্রিন্ট, একদম হচ্ছে গর্জাস একটা প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে পায়জামাটা, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা হোয়াইটের ভিতরে আছে, এটা ভুতুম প্যাঁচা। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আর্মি প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র 250।
250।
এটা মেরুন কালার, যে কোনো 3 পিস নিলেই কিন্তু আপনারা হোলসেলে পাচ্ছেন, একদম হচ্ছে লুটপাট একটা অফার প্রাইস। এটা হচ্ছে অলিভ কালার, 250 টাকা। আজকের প্রিন্টগুলো না নিলে চরম মিস, মানে একটা ভিডিওতে এতগুলো প্রিন্ট শুধুমাত্র রাদিয়া ফ্যাশনেই কিন্তু সম্ভব। এটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স এখন দেখাবো 52 প্লাস গুলো, আর এগুলো কিন্তু স্টিচ, এগুলো থাকবে 300 করে।
52 প্লাস। হ্যাঁ, 300 টাকা।
আচ্ছা এগুলো থাকবে 300 করে। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, মানে এই ডিজাইনটাই কিন্তু শুধু এই ডিজাইনগুলোই শুধু 300 করে 52 সাইজ পর্যন্ত দেয়া যাবে।
শুধু এইগুলো কিন্তু বড় সাইজ, এগুলো কিন্তু 52 সাইজ।
এই যে এটা দেখেন একদম বিগ সাইজ, যারা একদম হেলদি আপুরা আছেন তাদের জন্য বেস্ট কালেকশন। এটা হচ্ছে প্যারট গ্রিন, এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে দেখেন, মানে ড্রাম সাইজের গেঞ্জি বলো অনেকে,
ড্রামস।
প্রাইস থাকবে 300। আচ্ছা এটা হচ্ছে অ্যাশ কালার, এটা পায়জামাটা, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে।
অনেক বড় বড়।
আচ্ছা এটাও কিন্তু ড্রাম সাইজের, এটা হচ্ছে পায়জামা, প্রাইস সেম 300। যে কোনো 3 পিস নিলে কিন্তু হোলসেলে পাচ্ছেন। এটা হচ্ছে লাস্ট অন, হোয়াইটের ভিতরে আছে দেখেন, দারুণ একটা কালার কিন্তু, প্রাইস সেম থাকবে। আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউসে, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।